হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Nahida Vlogs থেকে চলে আসছি নাহিদা, ময়মনসিংহ থেকে ছোট্ট একটি নতুন ভিডিও নিয়ে। শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করে নেই, ভিডিওটা দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। মনে হচ্ছে অনেক দিন পর ভিডিও করতেছি, যে বাসায় মেহমান ছিল সেই জন্য ভিডিও করা হয়নি, তার জন্য মনে হচ্ছে অনেক দিন পর ভয়েস দিচ্ছি, ভিডিও করছি এইসব। তো আজকের ভিডিওটা আমি সকালবেলা থেকে শুরু করেছি, সেটা হচ্ছে সকালের নাস্তা থেকে। ছেলেকে রেডি করে টিফিন বানিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এই ফাঁকে আমি টুকটাক ঘরের অনেক কাজগুলাই করে নিছি। আর এখন চলে আসলাম নিজের জন্য একটু নাস্তা বানাতে। তো নাস্তা বানানোর সময় পরোটা বানাচ্ছিলাম। পরোটা বলতে কি একটু তেল দিয়ে ভাজছিলাম আর কি, আর কিচ্ছু না। এটা সরিষার তেল দিয়ে ভাজতেছি, তার জন্য এরকম হলুদ হলুদ লাগতেছে, তাছাড়া আর কিছুই না। তো এই পরোটাগুলো আমি খাবো মাংসের ঝোল দিয়ে। সেদিন মাংস রান্না করে রাখছিলাম আর ডিপে রাখছিলাম, সেটাই গরম করব। সবাই আমার চুলার পিছনের দিকটা একটু ইগনোর করবেন, একটু ময়লা হয়ে আছে, কারণ এই দুই দিন বাচ্চা ছিল, মেহমান ছিল, সময় পাই নাই ঘরের কাজ করার জন্য, যার জন্য এরকম একটু ময়লা ময়লা হয়ে আছে। তো যখন চলে গেছে আজকে থেকে সব কাজ শুরু করব। তবে ঘরটাও ফাঁকা ফাঁকা লাগতেছে। তো আজকের এই ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পরোটা বানানো ভাজা শেষ, এখন একটু মাংস তুলে নেব। ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি, এটা অবশ্যই আপনারা পুরো ভিডিওটাই দেখে নেবেন লাইক দিয়ে। আর আশা রাখছি আপনাদের ভালো লাগবে। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে আমি নতুন বাসায় আসছি, অনেক দিন হয়ে গেল, তবে গুছিয়ে যে একটা ভিডিও করব সেটাই হচ্ছে না। ভাবছিলাম নতুন বাসায় এসে পুরা দমে ভালোভাবে ভিডিও করব, এই ইউটিউবের দিকে মনোযোগ দিব, কিন্তু না, হচ্ছে না। আমরা যা চাই তা করতে পারি না, আসলে এটাই একটা সমস্যা। অনেক সময় মনে হয় খুব মনোযোগ দিয়ে করব, কিন্তু আসলে কিছু থাকে না সমস্যা, যার কারণে হয় না। আর এই যে দেখেন, আমি আমার নাস্তাটা নিয়ে ডাইনিংয়ে চলে আসছি, এখন নাস্তাটা করে নিচ্ছি। তো ছোট্ট একটি ভিডিওই, বড় না। এখন নাস্তাটা সেরে আবার দৌড় দিব স্কুলে ছেলেকে আনতে। তারপরে এসে দেখি দুপুরে কি করি না করি, আপনাদের সাথে আর কিছু শেয়ার করতে পারি কি না। মনে হয় না শেয়ার করব কিংবা করতে পারবো, শরীরে একটা আলসেমি চলে আসছে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে যায়, তাহলে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমাকে সাপোর্ট করবেন যেন আমার চ্যানেলটি একটু সামনের দিকে এগোয়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।